আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন শেখ শাকিল। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমার ছোট ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে। এখানে আমার ফ্যামিলি মেম্বারের সবাই আছে, আসুন আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার চাচাতো বোন শাম্মী আক্তার, এটা হচ্ছে আমার ফুফাতো বোন রিপা, এটা হচ্ছে আমার আরেকটা ফুফাতো বোন লাকি, এটা হচ্ছে আমার চাচাতো বোন নাম হচ্ছে মো, এটা আমার ফুফাতো বোন নাম হচ্ছে মিম, আর এটা হচ্ছে আরেক বরাবর মানে আমার বরাবর মেয়ে নাম হচ্ছে আইরিন। এদের জন্য দোয়া করবেন, এরা যেন ভালো মতন সংসার জীবন মানে কাটাতে পারে এবং ডেভেলপ হতে পারে।
আমরা এখন সবাই মিলে যাব লিমনকে ক্ষীর খাওয়াতে। স্বামীর আছে, আমি আছে, আব্বু আছে। এখন হলো আব্বু লিমনকে ক্ষীর খাওয়াবে। এই তো দেখছেন আব্বু লিমনকে ক্ষীর খাওয়াচ্ছে। তারপরে আম্মু লিমনকে ক্ষীর খাওয়াবে। লিমনকে ক্ষীর খাওয়ানো অলরেডি আম্মুর শেষ। এখন আমরা সবাই ফ্যামিলি মেম্বার আছি এখানে। এবার আমি লিমনকে ক্ষীর খাওয়াচ্ছি। লিমন আমার কাছের খুব ছোট ভাই এবং চাচাতো ভাই। তারপরে এবার স্বামীর আমার ছোট ভাই। স্বামীর লিমনের সাথে ইয়ার্কি ফাজলাম একটু বেশি করে, তাই ওর সাথে একটু চিল মুডে ভালোই মজা করছিল এবং তারা দু ভাই ভালোই এনজয় করছিল। এবার চলুন আমাদের পরিবারের সদস্যর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং ফুফু আত্মীয় স্বজনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
এটা হচ্ছে আমার ফুপু, বড় ফুপু, নাম হচ্ছে তার মালা। এটা আমার মেজ ফুপু শামিমা আক্তার। এটা হচ্ছে আমার ছোট ফুপু রুমা। তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারে।
আমি বড় ফুপু তো আমার ভাইস্তার জন্য আমি দোয়া করছি, তার সুখের জীবন যেন ভালো হয়, একটা সুন্দর যেন বউ পাই, ভালো হয়ে যেন থাকে আমাদের ভালোবাসা।
এইটা হচ্ছে আমাদের বংশের জামাই বললেই চলে, আমার ফুপা রবিউল ইসলাম। এটা হচ্ছে নয়ন ইসলাম। এদের জন্য দোয়া করবেন, এরা যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে। আসসালামু আলাইকুম।
এইবার লিমনকে ক্ষীর খাওয়াচ্ছে হলো আমার শামিমা ফুপু। সে আমাদের ছোট ফুপু এবং অনেক ভালো, সে রহনপুরে থাকে। তারপরে শামিমা ফুপুর জামাই, সেও লিমনকে ক্ষীর খাওয়াচ্ছে এবং আমার দুলাভাইটাও অনেক ভালো। তারপরে আমার বোন রিপা, সেও লিমনকে ক্ষীর খাওয়াচ্ছে এবং আমাদের সকলের মানে উপস্থিতিতে লিমনের আজকে বিয়ে হচ্ছে এবং আমরা অনেক দিন পর একত্রিত হয়েছি। তারপরে আমি একটু সেলফি ভাবে সবার একটু ভিডিও করে নিলাম। পিছনে আমার ভাবি ছিল এবং আমার বড় বোনরা ছিল, তারা লিমনকে ক্ষীর খাওয়াচ্ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি পিছন দিয়ে ভিডিও করছিলাম, এবার সামনে এসে ভিডিও করলাম। তারপরে ফুপু লিমনকে আর আমাকে বসতে বললো, কেননা আমি বংশের বড় ছেলে, তাই আমাকে বেশি করে ক্ষীর খাওয়াচ্ছিল। কেন আমার এখনো বিয়ে হয়নি, বাট লিমনের বিয়ে হয়ে যাচ্ছে, তাই লিমনকেও খাওয়ালো এবং আমাকে বললো শাকিল তুইও বস, তোকেও ক্ষীর খাওয়াই। তাই আমাকে ফুপু একটু বেশি ভালোবাসে, তাই ফুপু আমাকেও ক্ষীর খাওয়াচ্ছিল এবং আমি খাচ্ছিলাম। তারপরে আমার একটা বড় ফুপুর বড় মেয়ে রেশমি আপা, সেও আমাকে ক্ষীর খাওয়ালো। তারপরে দেখছি দুইটা বাচ্চা অনেক সুন্দর নাচ করছে, তার জন্য আমি ভিডিও করলাম তাদের।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
লিমনের জন্য দোয়া করবেন, লিমনের যেন বৈবাহিক জীবন ভালোভাবে কাটে এবং সে আরও ভালোভাবে চলাফেরা করতে পারে। আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।